কি রে, এত বেলা হয়ে গেল, আমার খাবার তো এখনো দিলি না তোরা। খাবার কি আজ পাবো না?
কি বলছো মা, একটু জোরে বলো, এই বৃষ্টির শব্দে শোনা যাচ্ছে না তো ঠিকভাবে।
বলছি তোরা কি খাবার দিবি না আমাকে? আমার তো খিদে পেয়েছে, বেলা যে গড়িয়ে গেল।
কি বলছো? আরে এখানে এসে বলো তো, শুনতে পাচ্ছি না কিছুই।
কি যন্ত্রণা, এখনো আবার ওই পাশে যেতে হবে। এই বৃষ্টির মধ্যে আমি কিভাবে যাই? পড়ে গিয়ে আমার আবার কোমর না ভেঙে যায়।
কি হয়েছে? এমন কি বলার আছে যে ভিজে ভিজে এখানে চলে এলে?
বেলা কত হয়েছে দেখেছিস? আমাকে কি খাবার দিবি না তোরা? আমার তো খুব খিদে পেয়েছে।
ক্ষুধা পেলে আমি কি করব? তিন বেলা খাবারের কত খরচ হয় সেটা একবার দেখেছ?
খরচ হয় মানে? আমাকে খাওয়াতে তোদের খরচের চিন্তা করতে হয়? চিন্তা করতে হবে না মানে? আপনি যে আমাদের ঘাড়ে বসে খাচ্ছেন সেদিকে খেয়াল আছে?
ঠিকই তো মা, তুমি একবার ভেবে দেখো তো তোমার পেছনে কত খরচ হয়। বাবা তো তোমার জন্য দু পয়সাও রেখে যেতে পারেনি।
এসব কি বলছিস তোরা? মৃত বাবাকে নিয়ে এইসব বলছিস? আর কত নিচে নামবি? আপনি তো বলতে বাধ্য করছেন। এখন এখান থেকে যান তো, দুপুরে খাবার পাবেন। দুপুর পর্যন্ত আমি কিভাবে না খেয়ে থাকবো? সেটা কি আমার ব্যাপার? আপনি এখান থেকে যাবেন নাকি গায়ে হাত তুলতে বাধ্য হব আমি? দেখেছিস, তোর সামনে বসে তোর বউ আমায় কি বলছে?
আহ, যাও তো মা, যাও যাও।
কি হয়েছে? আমার মায়ের আজকে কিছু বায়না আছে মনে হচ্ছে।
তুমি যে কিভাবে বুঝে যাও বাবা, আমি তো বুঝতেই পারি না। আমি সবকিছু বলতে গেলে তার আগে তুমি বুঝে যাও।
এই যে তুমি আমার মা, এজন্যই তো আমি আমার মায়ের সব কথা বুঝে যাই। তাই এখন তোমার আবদারটা কি বলো তো আমাকে?
বাবা, নানা বাড়ি যাই না বহুদিন হয়েছে, সে কবে গিয়েছি মনেও নেই। এবার চলো না বাবা, আমরা নানা বাড়ি যাই।
না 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 না, এখন নানা বাড়িতে যাবার কোনো প্রয়োজন নেই। সামনেই তো তোর পরীক্ষা, এখন কোথাও যাওয়ার কোনো দরকার নেই।
মা, পরীক্ষা আসতে তো বর্ষা চলে যাবে, আর বর্ষায় যদি নানা বাড়িতে বেড়াতে যেতে না পারি তাহলে পরে গিয়ে কি হবে?
মায়ের কথা শোনো মা, মায়ের কথা শোনো। মা তোমার ভালোর জন্যই বলছে। সামনে তো তোমার পরীক্ষা, আর সেই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে।
আমিও ঠিক ভালো রেজাল্ট করে নেব, তোমরা শুধু আমাকে নানা বাড়িতে বেড়াতে নিয়ে চলো।
তা ঠিক আছে, কিন্তু আমার মা ছুটি তো নেই রে মা। আমার ছুটি না হলে আমি তোমাদেরকে কিভাবে নিয়ে যাব বলো?
তুমি ছুটির ব্যবস্থা করো, এই বর্ষায় সবাই নানা বাড়িতে বেড়াতে যাচ্ছে, আমারও তো ইচ্ছে করে নাকি?
তোর যন্ত্রণায় আর টেকা যাচ্ছে না, সবসময় কোনো না কোনো বায়না তোর লেগেই আছে।
না করো না মা, এবার চলো না মা, আমরা নানা বাড়ি যাই। বাবা, তুমি মাকে বুঝিয়ে বলো না।
ঠিক আছে ঠিক আছে, এত ব্যস্ত হতে হবে না, আমি দেখছি ছুটির কি ব্যবস্থা করা যায়।
কি মজা, কি মজা, এবার আমরা নানা বাড়ি বেড়াতে যাব।
<laughs> পাগলি মেয়ে একটা।
কি হলোটা কি? তোমাকে অত খুশি খুশি লাগছে কেন? কি ব্যাপার কি বলো তো?
আমি তো আমার মায়ের আবদার পূরণ করার জন্য ছুটি নিয়ে এসেছি।
কি বলছো কি বাবা, তুমি ছুটি নিয়ে এসেছো? কতদিনে ছুটি এনেছো?
তা দিয়ে তোমার দরকার কি? তুমি শুধু নানা বাড়ি যাবে আর আসবে, কতদিন থাকি সেটা তোমার দেখার বিষয় না।
আহ, তুমি আমার সাথে এমন করছো কেন?
কারণ তোমার সামনে পরীক্ষা, বেশি দিন ছুটি আমি নেব না, বেশি দিন বেড়ানোও হবে না।
বাবা যেটা বলছে সেটা মেনে নাও, না হলে এবার বর্ষায় নানা বাড়ি যাওয়া হবে না।
ঠিক আছে, মেনে নিলাম। তাহলে আমরা কখন যাচ্ছি?
কখন যেতে পারি? আচ্ছা চলো এক্ষুনি যাই, সবকিছু তৈরি করে নাও।
এখনই যাব আমরা?
অবশ্যই, তোমার যা যা নেওয়ার প্রয়োজন সবকিছু নিয়ে নাও। কি হলো, এখনো তোমাদের গোছানো শেষ হয়নি? আরে এক মাসের জন্য বেড়াতে যাচ্ছি না আমরা।
চুপ থাকো তো তুমি। কতদিন পর মায়ের বাড়ি যাচ্ছি, মায়ের জন্য কিছু নিতে হবে না? তাছাড়া মেয়েদের কত কিছু প্রয়োজন হয় তা তো তোমরা জানোই।
তা জেনে আমার কাজ নেই বাপু, তোমরা তাড়াতাড়ি করো, তোমাদের যা নেওয়ার প্রয়োজন তাই নাও।
বাবা, আমার সবকিছু গোছানো হয়ে গেছে, এবার চলো রওনা দেই।
দাঁড়াও দাঁড়াও, তোমার মায়ের গোছানো এখনো শেষ হয়নি।
এই নাও, হয়ে গেছে, এবার বের হও, না হলে আবার একটু পরে ঝুম বৃষ্টি শুরু হয়ে যাবে।
বৃষ্টিতে ভিজে যেতে তো মজাই হবে, আমরা ভিজতে ভিজতে যাব।
এত ভিজে কাজ নেই, চলো তাহলে। আরে দাদা বৌদি, তা কেমন আছো তোমরা? কতদিন পর তোমাদের দেখলাম। এত দেখার কি আছে, ঘন ঘন না দেখলে হয় না। এই তো গত বর্ষায় এসেও ঘুরে গেলে, এর মধ্যে আবার হাজির হয়েছো। এটা কেমন কথা বলছো? আমরা এসেছি তোমরা খুশি হওনি?
খুশি হব না কেন, কিন্তু যখন তখন আসলে তো আর খুশি হওয়া যায় না। আমাদের অবস্থাটাও তো একটু বুঝতে হবে নাকি?
কেন, তোমাদের অবস্থা কি খুব খারাপ? তাহলে আমাকে বলতে পারতে। আমাদের অবস্থা যথেষ্ট ভালো আছে, তোমাদের থেকে দয়া নিতে হবে না। কিন্তু তোমাদের চালানোর মতো কোনো অবস্থা নেই আমাদের।
আমাদের নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমাদেরটা আমরা ঠিকই বুঝে নেব।
তা কি চাকরি করো তুমি? কতই বা মাইনে পাও, সেটা দিয়ে আবার এত বাহাদুরি করছো? বাবা রে বাবা!
এখানে বাহাদুরি কোথায় দেখলে দাদা? বুঝলাম না। বাড়ির ভেতর আসতে না আসতেই তোমরা কথা শোনাতে শুরু করলে। ওরে থাম থাম, বাড়িতে আমার মেয়ে এসেছে, এটা নিয়ে তোদের এত সমস্যা কেন? সমস্যা হবে না, আপনার মেয়ে আর জামাইকে তো আমাদেরই খাওয়াতে হবে।
বললাম তো, আমাদের কোনো দায়িত্ব নিতে হবে না। আমরা এসেছি, আমরা নিজেদেরটা নিজেরাই বুঝে নেব। হুম।
এই যে এই যে, তুমি চুপ করো তো, তোমার কথা শুনতে এখন ভালো লাগছে না।
বাড়ির ভেতরে ঢুকিয়ে যে এমন পরিস্থিতির মুখে পড়তে হবে সেটা জানলে কখনোই আসতাম না। ওদের কথায় কিছু মনে করিস না মা, ওরা একটু এরকমই। চল চল, ঘরে চল তোরা। ন্যাকামো দেখে আর বাসি না, কতদিন যে ন্যাকামো দেখতে হবে কে জানে।
চলো চলো, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই।
বাবা মা, মামি আমাদের সাথে এমন করলো কেন?
ও কিছু নয় মা, বড়দের কথা ছোটদের শুনতে হয় না, বুঝলে? এটা তো বড়দের ব্যাপার।
চল চল, আমার ঘরে চল তোরা।
দেখো, যে যাই বলুক, নিজেদেরটা নিজেরাই বুঝে নিতে হবে, তাতে কিন্তু কিচ্ছু হবে না, কারণ শেষে পয়সাটা আমাদেরই খসাবে।
আমি তো সেটা ভালোভাবেই জানি, সেজন্যই তো আমি দেবেনকে অতগুলো কথা শোনালাম।
কথা শুনিয়েছো ঠিক আছে, কিন্তু বাড়ি থেকে তো আর তাড়াতে পারলে না।
মা ওদেরকে নিজের ঘরে নিয়ে গেছে, এখন আমি কিভাবে তাড়িয়ে দেই বলতো? ঘাড় ধাক্কা দিয়ে বের করে তো আর দিতে পারি না, তাই না?
উচিত ছিল সেটাই করা। দুদিন পর পর এসে আমাদের পয়সা খসিয়ে যাবে।
থাক, এখন মাথা গরম করে কোনো লাভ নেই, যা হওয়ার তা তো হয়েই গেছে।
মাথা গরম করব না? এটা কেমন কথা বলছো? তুমি বুঝতে পারছো না আমাদের কতগুলো টাকা নষ্ট হবে?
কোনো টাকাই নষ্ট হবে না, আমি এক পয়সাও ওদের পেছনে খরচ করব না।
যদি মা তোমাকে বাজার করে আনতে বলে তখন কিভাবে না বলবে?
আজকে যেমন কথা শুনিয়েছি ঠিক সেভাবেই বলবো। তুমি পয়সা নিয়ে কোনো চিন্তা করো না।
তবু ওরা এ বাড়িতেই থাকবে, বিষয়টা আমার একদম পছন্দ হচ্ছে না।
এমন কিছু করতে হবে যেন ওরা তাড়াতাড়ি আমার বাড়ি থেকে চলে যায়, বুঝলে?
তাহলে এমন কিছু করো, বসে আছো কেন?
সবে তো এলো, আমাকে কিছু একটা ভাবতে দাও। কিছু একটা পরিকল্পনা করে ঠিক ওদেরকে বাড়ি থেকে বের করে দেব।
যা করবে তা তাড়াতাড়ি করো, আমি এতদিন অপেক্ষা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, রাগ করো না। রাতের রান্না কিছু করেছো কি?
করেছি, কিন্তু তোমার বোন আর তার জামাইয়ের জন্য আমি রান্না করিনি, ওদেরকে আমি খাওয়াতে পারবো না।
ওদেরকে খাবার দিতে হবে না, তুমি মায়ের খাবার দিয়ে এসো, যাও।
ঠিক আছে, তাহলে তাই করব। কি হলো, আপনি আবার এভাবে দাঁড়িয়ে আছেন কেন? কি লাগবে? বলছিলাম কি, বেলা তো অনেক হলো, ওরা সবাই না খেয়ে আছে, খাবার দেবে না? খাবার দেব মানে? কালকেই তো বলে দিলাম আমরা ওদের খাবারের কোনো দায়িত্ব নেব না। তা বললে কি হয় নাকি? ওরা তো বাড়ির মেহমান। ওরা আপনার মেহমান, আপনি গিয়ে খাওয়াবেন, আমাদের তো কেউ নয়। যদি আমি খাওয়াতে পারতাম তাহলে তোমাদের বলতাম নাকি?
যখন খাওয়াতে পারছেন না তো এত বড় বড় কথা কিভাবে বলছেন? আমার বাড়িতে দাঁড়িয়ে আমি কোনো কথা বলতে পারবো না, এটা কি বলছো তুমি? হ্যাঁ, আছে তো শুধু এইটুকু বাড়ি, এইটুকু নিয়ে যত বড়াই আপনার, আর দু পয়সাও তো নেই আপনার। তুমি কিন্তু আমায় অপমান করছো। আমি ভালোভাবে বলছি, খাবার দিয়ে দাও। তবে রে বুড়ি, আমাকে আদেশ করা, দাঁড়া আজকে হচ্ছে তোর। কি করছোটা কি বৌদি, এইভাবে মাকে নির্যাতন করো? মায়ের জন্য দেখছি একদম দরদ উতলে উঠেছে, তো মাকে নিয়ে গেলেই তো পারো। আমি যদি জানতাম আমার মাকে এইভাবে নির্যাতন করছো, তাহলে অনেক আগেই মাকে নিয়ে যেতাম। এখন তো জানতে পেরেছো, তাহলে এখন নিয়ে যাও। কেন, আমার দাদার কি কোনো দায়িত্ব নেই? দাদাকে আমার মা জন্ম দেয়নি, বড় করেনি? তোমার দাদাই তো তোমার মাকে রাখতে চাইছে না, সেখানে আমি কি বলবো? তুমি নিজেই তো দাদার মাথাটা খেয়েছো। এত কথা বলো না তো, যাও এখান থেকে। এইসব আমার একদম ভাল লাগছে না। এদের কি বলবো, এরা তো অমানুষ। থাক মা থাক, ছেড়ে দে। কেন ছাড়বো বলো তুমি? একবারও কি আমাকে বলেছে যে ওরা তোমার ওপর এত নির্যাতন করে? নিজের ভিটে ছেড়ে কোথায় যাব বল? কেন, আমি মরে গেছি? এবার আমি অবশ্যই তোমাকে সাথে নিয়ে যাব, চলো তুমি। এতক্ষণে তোমার আসার সময় হলো। এদিকে যে পুরো দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, সেই দিকে তো তোমার কোনো খেয়াল নেই, তাই না?
কেন, আবার কি হয়েছে? ওরা কিছু বলেছে তোমাকে?
বলেছে মানে? তা বলে আমাকে অপমান করেছে। এর একটা বিচার করো তুমি।
তোমাকে অপমান করেছে? কার এত বড় সাহস আমার বাড়িতে থেকে আমার স্ত্রীকে অপমান করা? হুম।
অপমান করেছে তোমার মা আর বোন, আবার এটাও বলেছে তোমার মাকে নাকি এ বাড়ি থেকে নিয়ে যাবে।
নিয়ে যাক, তাতে তো আমাদেরই ভালো। তাই বলে তোমাকে অপমান করলো?
হ্যাঁ, অপমান করেছে, এখন তুমি এটার বিচার করো।
কই কই তোরা, এখন ঘর থেকে বেরিয়ে আয়, দেখি কার কত দম। বেরিয়ে আয় তোরা।
কি হলো, এত চেঁচামেচি করছো কেন? নিশ্চয়ই তোমার বউ তোমাকে বিচার দিয়েছে, তাই না?
তাতে তোর কি? আমার বউকে অপমান করেছিস আর আমি চুপ করে থাকবো, তাই না?
দাদা, চৈতি বৌদিকে আমি তেমন কিছু বলিনি।
দাদা, চৈতি বৌদিকে তেমন কিছুই বলেনি।
তুমি চুপ থাকো। শ্বশুর বাড়িতে এসে পড়ে রয়েছ, একটু লজ্জাও করছে না তোমার? হুম?
এসব কেমন কথা? আমরা এসেছি মাত্র দুদিন হলো, আমরা তো সারা বছর এ বাড়িতে পড়ে থাকি না।
সারা বছর যখন আসিস না, এ বছরে আর আসতেও পারবি না তোরা। তোরা এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি বললাম।
তোমার বাড়িতে আসার শখ আমার মিটে গেছে। আমার লজ্জা থাকলে আর জীবনেও তোমার বাড়িতে পা রাখবো না।
আসিস না, তোদের আসতে হবে না আমার বাড়িতে। এখনই তোরা এই বাড়ি থেকে বেরিয়ে যাবি, এক্ষুনি বেরিয়ে যাবি।
মা গো মা, ও এ কি হলো আমার? আমার কোমরটা বোধহয় ভেঙেই গেল গো। কে কোথায় আসো, বাঁচাও! আরে বৌদি, কিভাবে পড়ে গেলে তুমি? ওঠো তো, ওঠো, দেখে শুনে চলবে না? ওরে তাড়াতাড়ি বৌমাকে ওঠা, মনে হয় ভালোই চোট পেয়েছে। আমাকে তাড়াতাড়ি ওঠাও, ঘরে নিয়ে চলো তোমরা আমাকে। আমার কোমরটা মনে হয় নেই গো। তুমি চিন্তা করো না বৌদি, আমরা তোমাকে এক্ষুনি ঘরের ভেতর নিয়ে যাচ্ছি। শোনো, দাদা তো বাড়িতে নেই, তুমি একটা কাজ করো, তুমি এই কবিরাজের বাড়িতে চলে যাও। চিনবে তো?
হ্যাঁ হ্যাঁ, চিনবো। আমি এখনই যাচ্ছি কবিরাজের কাছে।
হ্যাঁ বাবা, আমিও যাব তোমার সাথে।
ঠিক আছে, চলো।
তুমি একদম চিন্তা করো না বৌদি, তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। দেবেন কবিরাজের কাছে গেল মাত্রই। তোমাদের সাথে কত খারাপ ব্যবহার করেছি, তাই বলে তোমরা আমায় ফেলে দিও না। আমার শরীরটা বড্ড অসুস্থ লাগছে। এখন এগুলো বলার সময় না বৌদি, এগুলো বলার অনেক সময় আছে। এখন তুমি বিশ্রাম নাও। আমি তোমাদের ওপর কত অত্যাচার করেছি, তবুও তোমরা আমার বিপদে এগিয়ে এলে। তাতে কি হয়েছে বৌমা, শত হলেও তো তুমি আমার পরিবারের একজন, তাই না? মা, আপনি আমায় ক্ষমা করুন। আপনি ক্ষমা না করলে আমার তো নরকেও ঠাঁই হবে না। আমি আপনাকে ভুল বুঝেছিলাম মা।
এমন কথা বলতে নেই বৌমা, তুমি আমার মেয়ের মতো। আমার মেয়ে যতই দোষ করুক না কেন, আমার মেয়েকে আমি সব সময় ভালোবাসবো। আপনারা কত ভালো, আর আমি অযথাই আপনাদেরকে এতদিন অত্যাচার করে এসেছি। ভগবানও বোধহয় আমাকে ক্ষমা করবেন না। বৌদি, বের হতে পারবে নাকি আমরা আসবো? না না, এখন একটু হাঁটাচলা করতে পারছি। অনেকদিন তো হয়ে গেল বৌদি, আমরা এখন আমাদের বাড়ি ফিরে যাচ্ছি, আর মাকেও আমাদের সাথেই নিয়ে যাচ্ছি। সে কি কথা, তোমরা চলে যাচ্ছ? না না, এখন কোথাও যেতে পারবে না। আর মাকে? মাকে তো একদমই না। মাকে তো নিয়ে যেতেই হবে, মাকে তো আর এভাবে একা ফেলে যেতে পারি না। হ্যাঁ, একা কোথায়, আমি আছি, তোমার দাদা তো আছে, আমরা দুজনেই মায়ের খেয়াল রাখবো। না বৌদি, তুমি নিজেও এখন অসুস্থ, তুমি সুস্থ হলে মা না হয় আবার ফিরে আসবে। আমি এখন অনেকটাই সুস্থ হয়ে গেছি, আমাকে নিয়ে অত চিন্তা করতে হবে না। আর তোমরা, তোমরা তো এখন যেতেই পারবে না।
কিন্তু বৌদি, আমাদের তো ছুটি ফুরিয়ে এসেছে।
ফুরিয়ে যাক, তাও আমি কোনো কথা শুনছি না। আরো দুটো দিন থেকে তারপর যাবে তোমরা। কিন্তু আরো দুদিন থেকে আমরা কি করব বলো? তোমরা আমাদের বাড়ি এসেছো, আমরা তোমাদের আপ্যায়নও করতে পারিনি। তোমাদেরকে আপ্যায়ন করার সুযোগ তো দাও।
না বৌদি, আমরা যতদিন ছিলাম ভালোভাবেই ছিলাম।
ওসব বলতে হবে না, আমি জানি কত ভালো ছিলে তোমরা। তোমরা যদি এখন না থাকো তাহলে আমি ভাববো তোমরা আমাকে ক্ষমা করনি। আহ, এমন কিছু নয় বৌদি, আমরা সত্যিই তোমাকে ক্ষমা করে দিয়েছি। তাহলে আর দুটো দিন থেকে গেলে কি হয় তোমাদের? জোর করো না বৌদি। মা, আপনি না হয় একটু বুঝিয়ে বলুন। আপনি তো সবসময় বলতেন আপনি আপনার ভিটে ছেড়ে কোথাও যাবেন না। আমি তো অনেকবার বলেছি, কিন্তু আমার মেয়ে তো কোনো কথাই শুনছে না। দয়া করে থাকো তোমরা, এভাবে ফিরিয়ে দিও না। ঠিক আছে, তাহলে আরো দুদিন থেকেই যাই। যে বৃষ্টি নেমেছে, এক সপ্তাহেও বন্ধ হবে কিনা কে জানে। সমস্যা কি, তাহলে তোমরা আর এক সপ্তাহ বাড়িতে থেকে যাবে? তা বললে হয় নাকি, চাকরি বাকরি তো আছে আমাদের। তাছাড়া সামনের মাসে মেয়েটার পরীক্ষা।
আমারও তো যেতে ইচ্ছে করছে না, নানা বাড়ি থেকে এখন আমার খুব ভালো লাগছে।
হয়েছে হয়েছে, সবাই এখন খেতে বসো, আমি বাটি বিছিয়ে দিচ্ছি।
এই বর্ষায় এভাবে খিচুড়ি খাওয়ার যে কি মজা তা বলে বোঝাতে পারবো না।
আর বলবেন না দাদা, এভাবে তো আর সচরাচর খাওয়া হয় না, তাই মাঝে মধ্যেই এভাবে খাওয়াকে বড্ড স্মরণ করি।
তোমাদের যখন খেতে ইচ্ছে করবে তোমরা আমাদের বাড়িতে চলে আসবে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে, কেমন?
নানা বাড়িতে এখন খুব মজা পাচ্ছি। আমি তো এমন নানা বাড়ি চেয়েছিলাম যেখানে বর্ষার দিনে একসাথে বসে খিচুড়ি খাওয়া যাবে।
হয়েছে হয়েছে, তুমি পাকা পাকা কথা বলো না তো। অনেক বেড়ানো হয়েছে, এবার বাড়ি ফেরার বন্দোবস্ত করতে হবে না? তুই আমার নাতনিটাকে অত বকাবকি করিস না তো। নানা বাড়ি এসেছে, নানা বাড়ি গিয়ে কি আর পড়ালেখার চাপ আছে?
ঠিকই তো, সেটা মা বুঝতেই চায় না। নানা বাড়িতে শুধু মজা আর মজা।
সবাই একসাথে মিলেমিশে থাকলে সত্যি আনন্দ পাওয়া যায়, এটা আমি এতদিন বুঝতেই পারিনি। তুমি আবার এসব কথা বলছো বৌদি? তুমি আর কখনো এসব কথা বলবে না। ঠিকই তো বৌমা, বারবার এ কথা বলছো কেন? আমরা কি কিছু মনে রেখেছি?
তোমরা আর ঝগড়াঝাটি করো না তো, আমাকে বর্ষার দিনে নানা বাড়ির অনুভূতিটা এবার উপভোগ করতে দাও।